রয়েছে ক্ষুদ্র ঋণ।
রাজশাহীতে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা আশা। বৃহস্পতিবার বেলা 11টার দিকে নগরীর উপশহরে অবস্থিত এক রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, আশার মূল লক্ষ্য অসহায় ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমানের উন্নয়ন এবং অর্থনৈতিক মুক্তি। কর্মকর্তারা জানান, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের বাইরেও স্বাস্থ্যসেবা কর্মসূচি দরিদ্র ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই উন্নয়ন সংস্থা।
আশা খুবই স্বচ্ছতার সাথে এদেশে সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদের জীবনযাত্রার মান এবং ভাগ্য উন্নয়নের লক্ষ্যে। আপনারা জানেন যে অনেকেরই ধারণা আশা শুধু হয়তো ঋণ কর্মসূচি নিয়ে ব্যস্ত আছে, না, আশা শিক্ষা, স্বাস্থ্য, কৃষিখাতে উন্নয়নের জন্য বিভিন্ন প্রশিক্ষণ এবং বিভিন্ন সেবামূলক কাজ নিরলসভাবে চালিয়ে যাচ্ছে।
কোনো সদস্য যদি মারা যায় অথবা আহত হয়, ওই রকমভাবে যদি মারাত্মক কোনো অসুস্থ হয়, ওনারা সাহায্য করে। আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাদের নিয়ে কিভাবে কাজ করে সেটা হলো যে প্রাইমারি স্কুলের কোনো শিশু যদি ঝরে পড়ে, ওই ঝরে পড়া শিশুদের অনুসন্ধান করে তাদেরকে স্কুল সময় ছাড়া অন্য সময় বিশেষ পাঠদানের মাধ্যমে তাদের স্কুল উপযোগী করে আবার ওই সংশ্লিষ্ট স্কুলে ভর্তি করা।
আশা একটি স্বেচ্ছাসেবী দেশি বিদেশি অনুদান মুক্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি যুগ থেকে যুগান্তর টিকে থাকলে এদেশের অসহায়, দরিদ্র, অবহেলিত মানুষের উপকার হবে এবং অসংখ্য বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
সভায় রাজশাহী ডিভিশনাল ম্যানেজার রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে ছিলেন রাজশাহী প্রেস ক্লাবের সভাপতি স ম সাজু, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মীর আনিসুর রহমান সহ রাজশাহীর প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা।
নির্ভরশীল ও স্ব অর্থায়িত।
তারেক রহমান, পদ্মা টাইমস।